শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে রাস্তায় নামবেন ডক্টর কামাল, এমন হুঁশিয়ারি দিলেন বর্তমানে অনলাইনে এসে। এই কথাটা কতটুকু যুক্তি, ডক্টর কামাল যে এইভাবে ঘোষণা করেছেন তা আসলে কতটুকু বাস্তবে রূপ নেবে তা এখনো দেখার বিষয়। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতিতে ডক্টর কামাল আওয়ামী লীগ আনার জন্য, আওয়ামী লীগকে আনার জন্য বাংলাদেশে উঠে পড়ে লেগেছেন।
হাটে হাঁড়ি ভেঙে দিলেন হাসনাত আবদুল্লাহ, বললেন আওয়ামী লীগকে যে কেউ এখন লাথি মারতে পারবে, এটাই লাথি মারার সময়। এমন কথা হাসনাত আবদুল্লাহ বলার মূল কারণটা কি আপনারাই বলতে পারেন। কারণ একটাই হতে পারে, আমরা যা বুঝতে পেরেছি বর্তমানে বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে এখন হাসনাতরা একটি দল, বৈধ দল, আর সেই দলকে কেন্দ্র করেই হয়তোবা তারা এমন কথা বলেছে হাসনাত আবদুল্লাহ। আওয়ামী লীগের নেতাকর্মীরা কি বলবেন? গাজীপুরে আওয়ামী লীগের বিশাল বড় মিছিল আসছে, আওয়ামী লীগ জাগছে এমন কথা বলছে এবং আওয়ামী লীগের স্লোগান দিয়ে একের পর এক সামনে এগিয়ে আসছে। তবে বাংলাদেশের এই প্রেক্ষাপটে বাংলাদেশ প্রতিনিয়তই এগিয়ে আসছে। এই নির্বাচনের কাছাকাছি সময়ে অনেকেই প্রশ্ন তুলছেন আওয়ামী লীগ কিভাবে মাঠে নির্বাচনের বাধা দেওয়ার নিয়মকানুন পরিচালনা করছে তা এখনও খতিয়ে দেখছে না কেন প্রশাসন, তা বলছে বিএনপি নেতা। নিয়ম অনুযায়ী আওয়ামী লীগ এখনও ক্ষমতায়, বললেন চরমোনাই পীর ফজলুল করিম। কথাটি কতটুকু যুক্তিসঙ্গত যে আওয়ামী লীগ এখনো বৈধ সরকার, শেখ হাসিনা বাংলাদেশের, উনি কিসের ভিত্তিতে বলছে উনার কাছেই প্রশ্ন করলে জানা যাবে। এমন একটি থামলেন পাওয়া গেছে যেখানে বলেছেন আওয়ামী লীগ বা শেখ হাসিনা এখনো দেশের বৈধ সরকার। কথাটা কতটুকু যুক্তিসঙ্গত তার উত্তর জন।